তোর বিয়েটা কি পুরোটাই অভিনয় ছিল নাকি? কি ব্যাপার? কেন এই কথা বলছি বন্ধুরা বুঝতে পারছো না? আরে যার সিঁদুর নিয়ে খেলাটা অভ্যাস তাকে তো এরকম কথা বলতেই হবে। কারণ দেখো এই ছবিটাই তার প্রমাণ। দেখো না আছে সিঁদুর, না আছে শাখা পলা, কিছুই নেই। তাহলে আবার তার সিঙ্গেল সাজার ইচ্ছা হয়েছে, তাই সে সিঙ্গেল সেজেছে। এতদিন তো সে ড্যাব ড্যাব করে সিঁদুর পরছিল, আমরা বুঝতে পারছিলাম যে সে বিবাহিত। সে কই কোনো সিঁদুরের চিহ্ন দেখতে পাচ্ছি না। ড্যাব ড্যাব করে না পড়ুক, সরু করেও তো মানুষে পড়ে, সে চিহ্নও আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি ব্যাপার রে দিশানি? তাহলে আবার নিজেকে এই যে ঘুরু ঘুরু করতে যাবি বা বেড়াতে যাবি এরকম চিন্তা ভাবনা নিচ্ছিস, তাহলে কি আবার বেড়াতে যাবি বলে নিজেকে কি সিঙ্গেল সাজিয়ে নিচ্ছিস? কি ব্যাপার বলতো? না সিঙ্গেল সাজতে আবার ইচ্ছা হয়েছে যে দুদিনের সিঁদুর নিয়ে খেলাটা বেশ হয়েছে, নাটক আর জমছে না, আর সেই নাটকে ভিউজ হচ্ছে না, সেই জন্য এবার অন্য কিছু নাটক করতে হবে। সেই জন্য কি এবার সিঁদুরটাকে কম দেখাতে চাইছিস, নাকি সিঁদুরটাকে না দেখিয়ে এবার ভিউজ কামাতে চাইছিস? ব্যাপারটা কি? আমরা কিন্তু সব বুঝি দিশানি, তোর মনে কি চলছে আর তুই কি করতে চাইছিস না চাইছিস। অ্যাকচুয়ালি কি জানিস তো দিশানি, তুই যে এই সিঁদুর নিয়ে খেলা করিস না, সেই খেলাটা না আমরা সবাই বুঝি, কিন্তু তুই ভাবিস যে তুই নিজে বেশি চালাক, তোর থেকে চালাক আর কেউ নয়, আর কেউ বোঝে না তোর এই চালাকি, কিন্তু আমরা সবাই বুঝি তোর এই চালাকি, বুঝেছিস তো? সেই জন্যেই তোকে আমরা একটা কথা বলছি, আমাদের সাথে না এত চালাকি করার কোনো দরকার নেই। আর একটা কথা বলি, তুই যে সৌরভকে ছাড়িসনি সেটা আমরা কিন্তু খুব ভালো করে জানি। আর সৌরভকে না ছেড়ে তোরা যে সম্পর্কের মধ্যে আছিস, সে সিঙ্গেল না মিঙ্গেল নাকি রেজিস্ট্রি ম্যারেজ না এমনি marriage, social marriage, I don't know, কোনো একটা সম্পর্কে যে রয়েছিস সেই সম্পর্কটাকেই পবিত্র করে রাখার চেষ্টা কর, সেই সম্পর্কটার মধ্যে জবর খিচুড়ি তৈরি করার চেষ্টা করিস না। আর তুই যদি তাকে সত্যিই বিয়ে করে থাকতিস তাহলে তার বাড়ি যাস না কেন? তার বাড়িতে তো তোকে যেতে দেখিই না, তুই সবসময় বাপের বাড়িতেই পড়ে থাকিস। শ্বশুর বাড়ি কি করবি না? শ্বশুর ঘর কি করবি না? শ্বশুর ঘর মানুষের তো একটু হলেও শ্বশুর ঘর করে, তুই তো একটু খানিকও শ্বশুর ঘর করিস না। কি মেয়ে ছেলে তুই যে একটু খানিকও শ্বশুর ঘর করিস না? সেটা তো তোকে ভেবে দেখতে হবে যে তোরও একটা শ্বশুর বাড়ি বলে রয়েছে, শ্বশুর বাড়িটা তোকে করতে হবে। সব সময় নিজের বাপের বাড়িতে পড়ে থাকলে হবে? নিজে বিয়ে হয়ে গেছে, যদি সত্যিই বিয়ে হয়ে থাকে তাহলে তোকে তোর শ্বশুর ঘরে যেতে হবে। আর যদি তোর বিয়ে হয়ে না থাকে, এখন যেটা বোঝাতে চাইছিস আর কি, তুই সিঙ্গেল, এটা যে বোঝাতে চাইছিস তুই সিঙ্গেল, তাহলে এটা আমাদেরকে ধরেই নিতে হবে যে তুই তাহলে মানে সিঁদুর নিয়ে খেলা করছিলিস, আর কোনো কিছুই না।